নমস্কার সবাইকে, আজকে আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আর মোটাদা মিলে বসি ফেলবো, তার জন্য চার ধরতে এসেছি। এপারে চার ধরবো এখন আমরা। চিংড়ি মাছটা চিংড়ি, বড় বড় সাইজ চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ ভালোই বড় বড় চিংড়ি। মাছ ধরে দেখা হচ্ছে কি মাছ পাই। চারের মাছটা ধরে নেই, দেখো এই যে চিংড়ি মাছ। এবার বসু আর চিংড়ি মাছ হয়ে গেছে। দিয়ে না দিয়ে না চিংড়ি মাছ। এই যে আমাদের চার গাঁথা চলছে, চার গাঁথা হয়ে গেলে দেখা যাবে। হুম, যে চার একটু আগে যেটা ধরলাম সেটাই। এই যে চার, সব পার্শে মাছ আর চিংড়ি মাছ, চার জ্যান্ত সব, সেই খাবে মাছ। দেখা যাবে কালকে সকালবেলা। এবার বসি ফেলবো। এই যে,
আমি নৌকো ছেড়ে দিছি, নৌকো ছেড়ে যাচ্ছে
হুম, বাহ হেভি সুন্দর যাচ্ছে নৌকা।
বুঝলি তো, ও দেখে লাভ নেই।
এই ছোল ফেলে দিলাম, কালকে সকালে দেখা যাবে, সকালে আবার দেখা যাবে।
না
সকাল সকাল চলে এলাম আবার বড়শির কাছে। এই বড়শি তুলবো, প্রচুর বৃষ্টি, তার মধ্যে বড়শি তুলতে চলে এলাম ভিজে ভিজে। বড়শির ধারে, এই যে বড়শির ছোলের ধারে চলে এসেছি সামনে, চলুন। যাওয়া মাছ ধরেছে। এই যে বড়শি তোলা হয়ে গেছে, এবার দেখাবো মাছ পেয়েছি। বড়শির মাছ দেখো, এই কটা মাছ পেয়েছি, আর পেলাম না বড়শিতে। প্রথম দিন বড়শি দিলাম ওর জন্যে, আবার পরে বড়শি দেবো, তখন দেখা যাবে কী হয়। এই যে দিয়ে আমরা ঘাটে চলে যাচ্ছি, আমি আর মোটাদা। টাটা তাহলে সবাইকে।